আপনারা দেখছেন A1 news, সর্বদা সত্যের সাথে। আমাদের সঙ্গে জুড়ে থাকতে সাবস্ক্রাইব করুন A1 news চ্যানেলটি। খবর আপলোডের সাথে সাথে দেখার জন্য পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।
ডানকুনিতে ন্যায্য মূল্যের মোবাইলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান হলো এক্সপ্লোর ওয়ার্ল্ড। এখানে পেয়ে যাবেন ওপ্পো, স্যামসাং কোম্পানির বিভিন্ন দামের বিভিন্ন মডেলের মোবাইল ফোন। এছাড়াও অন্যান্য কোম্পানির বিভিন্ন দামের বিভিন্ন মডেলের মোবাইল ফোন পাবেন। এছাড়াও পাবেন mobile charger, USB connector, memory card, pen drive, headphone, Bluetooth headphone, Bluetooth speaker, OTG cable ইত্যাদি মোবাইল সামগ্রী। প্রতিটি অ্যান্ড্রয়েড মোবাইল কেনাকাটার উপর থাকছে নিশ্চিত আকর্ষণীয় উপহার। এখানে সুলভ মূল্যে মোবাইল এক্সচেঞ্জ করা হয় ও 0% ইন্টারেস্টে মোবাইল ফিনান্সের সুবন্দোবস্ত আছে। ঠিকানা Dankuni station road, Hooghly. Proprietor Buddhadeb Ghosh. Mobile number 9051068321। আজ ছিল রাজ্য বিজেপি যুব মোর্চার ডাকা নবান্ন অভিযান। এই অভিযানকে কেন্দ্র করে ধুন্ধুমার কাণ্ড হাওড়া ময়দান ও মল্লিক ফটক চত্বরে। মল্লিক ফটক ও হাওড়া ময়দানের বিভিন্ন জায়গায় ব্যারিকেড দিয়ে ঘিরে দেয় পুলিশ। রাজ্যের বিভিন্ন জায়গা থেকে বিজেপির নেতা, কর্মী ও সমর্থকরা নবান্নের উদ্দেশ্যে আসতে শুরু করে। সেই সময় মল্লিক ফটকে পুলিশ তাদেরকে বাধা দেয়। বাধা দেওয়ার ফলে খণ্ডযুদ্ধ লেগে যায় পুলিশের সাথে বিজেপি নেতা, কর্মী ও সমর্থকদের। পুলিশ বিজেপি কর্মী, নেতা ও সমর্থকদের ওপর জল কামান ব্যবহার করে, রবার গুলি ও কাঁদানে গ্যাস প্রয়োগ করে এবং শূন্যে গুলি চালায়। শতাধিক বিজেপি কর্মী, নেতা ও সমর্থকরা আহত হয়। পুলিশের অভিযোগ, মিছিলে যারা এসেছিলেন তাদের মধ্যে অনেকের কাছে বন্দুক পাওয়া গেছে। অপরদিক থেকে বিজেপি নেতা সৌমিত্র খাঁ কটাক্ষ করে বলেন, মুখ্যমন্ত্রী ভয়ে পালিয়েছেন। মিছিলের আগে আটকে দেওয়া হয় বিজেপি নেতা সায়ন্তন বসু ও রাজু বন্দ্যোপাধ্যায় সহ একাধিক নেতা, কর্মী ও সমর্থকদের। এই প্রসঙ্গে রাজ্য বিজেপি সাধারণ সম্পাদক সায়ন্তন বসু বলেন, আমাদের আটকানো হচ্ছে, যেখানে আমাদের আটকানো হবে সেখানেই আন্দোলন হবে। অন্যদিকে একই বক্তব্য বিজেপি যুব মোর্চার রাজ্য সভাপতি সৌমিত্র খাঁয়ের। তিনি বলেন, বিজেপি যুব মোর্চার ডাকে এই প্রথম কোনো মুখ্যমন্ত্রী নবান্ন বন্ধ করে দিল। তৃণমূলের বিভিন্ন দুর্নীতি সহ কাটমানির বিরুদ্ধে আমাদের অভিযান ছিল। তিনি হচ্ছেন কাটমানি খোরদের নেত্রী, আর সঙ্গে রয়েছেন কৃতদাসদের মতো পুলিশ। মমতা বন্দ্যোপাধ্যায় নির্লজ্জ, তাই ভয় পেয়ে পূর্ব মেদিনীপুর পালিয়ে গেছেন।
আটকানো হচ্ছে, রাজু ব্যানার্জিকে আটকানো হচ্ছে ডানকুনি টোল প্লাজাতে, আমাদের নিবেদিতা সেতুতে, আমাদের জ্যোতির্ময় আমার সঙ্গে ছিলেন সাংসদ, তাকে আটকানো হয়েছে। সব জায়গায় জায়গায় কার্যকর্তাদের আটকানো, যেখানে আটকানো হবে সেখানে আন্দোলন হবে।
আচ্ছা,
এখন সরকারের যদি নার্ভ ফেল করে যায় তার জন্য বন্ধ আছে।
ঠিক আছে।
পুলিশ নিরাপত্তা নয়, পুলিশ বাংলাতে আতঙ্ক হয়ে আছে।
বাংলার জনগণ, বাংলার মানে গণতন্ত্র পুলিশের দ্বারাই আক্রান্তিত। আমি নিজে ছিলাম, আমার রাজ্যের সাধারণ সম্পাদক সায়ন্তন বোস মহাশয়, আমরা দুজনেই ছিলাম। এখানে অন্য কোনো সমস্যা নাই, পুলিশেই আতঙ্ক হয়েছে, পুলিশ দলদাসে পরিণত হয়ে গেছে। পুলিশ আমাদেরকে এইটুকু আর রাস্তা আসার জন্য 3 ঘন্টা আটকে দিয়েছে। দুর্ভাগ্যজনক, পশ্চিমবাংলাতে আজ গণতন্ত্র একদম রসাতলে চলে গেছে। দৈনিক কোনো না কোনো কার্যকর্তাকে হত্যা করা হয়েছে, মার্ডার করা হয়েছে, বিধায়ক পর্যন্ত বাদ যায়নি। এখানে আমাদের একজন কাউন্সিলর, খুব পপুলার লিডার ছিলেন, তাকে হত্যা করে দিয়েছে। তো পশ্চিমবাংলার পুলিশ এখন মাফিয়া রাজ, গুন্ডারাজকে প্রতিষ্ঠা করার জন্য লেগে আছে এবং গণতন্ত্রকে ভাঙার জন্য লেগে আছে।
তারপর
দেখুন, প্রস্তুত আমাদের নেওয়া আছে। আপনারা দেখুন 11টার পরে কিরকম চেহারা নিচ্ছে বাংলার। এটা বিজেপির শুধু নয়, জনসাধারণ রাস্তায় নেমে পড়েছে। আর জনসাধারণকে আটকানোর পশ্চিমবাংলার বর্তমান পুলিশের ক্ষমতা নেই।
আপনার নামটা কি?
জ্যোতির্ময় সিং মাহাতো,
ডিজিটাল।
মেম্বার।